হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ফাদাক নামক একটি গ্রাম ছিল। সেই গ্রামে রুকানা নামক একটি পালোয়ান বসবাস করত। সে ছিল বিশাল দেহের অধিকারী। তখনকার সময়ে রুকানা ছিল সবচেয়ে শক্তিশালী একজন পালোয়ান, কেননা কুস্তিতে তার সঙ্গে কেউই পেরে উঠত না, সবাই তার কাছে পরাজিত হতো। তখনকার সময়ে আরবে সবচেয়ে শক্তিশালী মানুষ হিসাবে সকল মানুষ রুকানাকে গণ্য করত। একদিন রুকানা তার গ্রামের সকলের সাথে কুস্তির ব্যাপারে কি যেন একটা আলোচনা করছিল। ঠিক সেই সময় সেইখানে একটি ব্যক্তি এসে সকলকে উদ্দেশ্য করে বলল, তোমরা কি জানো মক্কায় একজন নবী এসেছেন যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহর প্রেরিত একজন নবী এবং তার উপর আসমানি কিতাব অর্থাৎ কোরআন নাজিল হয়েছে এবং তার কথা শুনে সবাই দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করছে। তিনি নাকি অনেক জাদুও জানেন। তার কথা শুনে লোকেরা বলল, বলো কি, তাহলে তো আমাদের সকলেরই তার সাথে একবার দেখা করা উচিত। কিছুক্ষণ পর রুকানা তাদেরকে বলল, যদি সত্যিই তিনি আল্লাহর প্রেরিত রাসূল হয় তবে তো তার সঙ্গে আমার কুস্তি লড়তেই হবে এবং তাকে সেই কুস্তিতে পরাজিত করতে হবে। এইভাবে রুকানা সেইখান থেকে সোজা তার বাড়িতে চলে গেল। রুকানার একটি পুত্র সন্তান ছিল, তার নাম হলো ইয়াজিদ। সেও তার বাবার মতো অনেক শক্তিশালী একটি পালোয়ান ছিল এবং সেও তার বাবার মতো কখনো কোনো কুস্তিতে হারেনি। রুকানা তার ছেলেকে বলল, আমি লোকেদের মুখে শুনলাম মক্কায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে একজন লোক আছে, সেই ব্যক্তি নাকি অনেক বড় একজন জাদুকর। তাই আমি ভাবছি মক্কায় গিয়ে তার সাথে একবার আমি দেখা করব এবং তার সাথে কুস্তি করব। রুকানার মুখে এমন কথা শুনে রুকানার ছেলে ইয়াজিদ বলল, বাবা, আমিও তোমার সঙ্গে মক্কায় যাব, আমিও দেখতে চাই তিনি আসলে কে। অতঃপর একদিন রুকানা ও তার ছেলে ইয়াজিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার উদ্দেশ্যে মক্কার দিকে রওনা হলো। ফলে বেশ কয়েকদিন পথ চলে মরুভূমির বিশাল পথ পাড়ি দিয়ে তারা দুইজন মক্কায় গিয়ে পৌঁছালো। কিন্তু মক্কায় গিয়ে রুকানার মনের ভেতর একটি শান্তি অনুভূতি হলো আর খেয়াল করে তাকিয়ে দেখলো যে মক্কার মানুষের মুখে কেমন জানি একটি নূরের আলো জ্বলজ্বল করে জ্বলছে, কারণ এইখানে সবকিছু আল্লাহ তাআলার রহমতে বর্ষিত ছিল। মক্কার এমন পরিবেশ দেখে রুকানা তার ছেলেকে বলল, বাবা ইয়াজিদ, আমার মনে হয় এইখানে বিশেষ কিছু আছে, কেননা আমি নিজের মধ্যে কেমন জানি অন্যরকম একটি শান্তি অনুভব করছি এবং এইখানকার মানুষ কেমন যেন নূরের আলোয় আলোকিত হয়ে আছে, যা আমি আগে কখনো দেখিনি। বাবার মুখে এই রকম কথা শুনে ইয়াজিদ বলল, হে আমার পিতা, আপনার যেমন মনে হচ্ছে তেমনি আমারও মনে হচ্ছে। আমিও নিজের মধ্যে কেমন জানি এক অন্যরকম শান্তি অনুভব করছি, আর এত সুন্দর শান্তির পরিবেশ আমি এর আগে কখনো দেখিনি। এক স্থানে তারা কিছু লোকদেরকে দেখতে পেল, তাই তারা দুইজন তাদের কাছে গেল এবং রুকানা তাদেরকে জিজ্ঞেস করলো, আচ্ছা তোমরা কি বলতে পারো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় পাওয়া যাবে? তখন লোকেরা বলল, আপনারা কারা এবং কোথা থেকে এসেছেন? তখন রুকানা বলল, আমি একজন কুস্তিগীর আর আমার নাম রুকানা, আমরা ফাদাক গ্রামের বাসিন্দা। তখন লোকেরা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, তিনি আল্লাহর প্রেরিত একজন রাসূল, এখন তিনি মসজিদে আছেন। অতঃপর রুকানা ও তার ছেলে মসজিদের দিকে রওনা হলো। মসজিদের ভিতরে প্রবেশ করে রুকানা দেখতে পেল সেইখানে খুবই সাধারণ পোশাক পরে একটি বুজুর্গ বসে আছে। তার মুখে ছিল হৃদয়স্পর্শী হাসি, যেন তিনি সবাইকে স্বাগত জানাচ্ছে। অতঃপর রুকানা দেখে চিনে ফেলল যে ইনি সেই ব্যক্তি যার কথা সকলের মুখে মুখে শোনা যাচ্ছে। এরপর রুকানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিল এবং জিজ্ঞেস করল, হে মুহাম্মদ, তুমি কি সেই ব্যক্তি যার নাম আমি লোকেদের মুখে মুখে শুনেছি? তুমি নাকি আল্লাহর প্রেরিত রাসূল? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, কিন্তু তুমি কে এবং কোথা থেকে এসেছো? তখন রুকানা বলল, আমি সেই অনেক দূর থেকে আপনার খোঁজে এইখানে এসেছি। আমার নাম রুকানা, আমি একজন অনেক বড় পালোয়ান। পুরো পৃথিবীতে আমার থেকে শক্তিশালী পালোয়ান আর কেউ নেই। আমি আজ পর্যন্ত কোনো কুস্তিতেই হারিনি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ভদ্রতার সাথে রুকানাকে বললেন, ওয়ালাইকুম আসসালাম, তুমি বসো, তোমার সাথে আমার অনেক আলাপ আছে। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে রুকানা ভাবতে লাগলো, উনি আবার আমার সাথে কিসের কথা বলবেন? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইসলামের দাওয়াত দিলেন, যা আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দিয়েছেন সবাইকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। সেই অনুযায়ী রুকানাকেও দাওয়াতের উদ্দেশ্যে বললেন, হে রুকানা, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো। তোমার শরীরে এত শক্তি যিনি দিয়েছেন, তোমাকে এত বড় কুস্তিগীর পালোয়ান যিনি বানিয়েছেন, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজেকে আত্মসমর্পণ করো এবং সেই মহান স্রষ্টার প্রতি ঈমান আনো এবং আমাকে সেই মহান স্রষ্টার নবী হিসাবে মেনে নাও। তখন রুকানা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মোহাম্মদ, তুমি এ কি বলছো? আমি তো এসেছি তোমার সঙ্গে কুস্তি লড়ার জন্য, কেননা আমি শুনেছি তুমি নাকি আল্লাহ রব্বুল আলামিনের প্রেরিত একজন রাসূল, তুমি নাকি অনেক বড় বড় জাদু জানো, তাই তোমার এত ক্ষমতার কথা শুনে আমি তোমার সঙ্গে কুস্তি লড়ার জন্য এসেছি, আর তুমি কিনা আমাকে বলছো ইসলাম গ্রহণ করতে? তখন দয়ার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে বললেন, হে রুকানা, তুমি আমার সঙ্গে কুস্তি লড়তে চাও, কিন্তু আমি তো কুস্তি লড়ি না, এইসব তো আমার কাজ নয়, এইসব কাজ তো পালোয়ানদের। তখন রুকানা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো এত অজুহাত শুনতে চাই না। আমি শুনেছি তোমার নাকি অনেক ক্ষমতা, তুমি নাকি অনেক জাদুবিদ্যাও জানো, আর তুমি নাকি আল্লাহ রব্বুল আলামিনের রাসূল। তাহলে তুমি তোমার ক্ষমতা দিয়ে আমাকে এই কুস্তিতে পরাজিত করে দেখাও। তখন দয়ার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে রুকানা, তুমি যেহেতু এত জোরাজুরি করছো, তাই আমি একটি মাত্র শর্তে তোমার সাথে কুস্তি লড়তে রাজি আছি। এরপর রুকানা বলল, কি শর্ত শুনি? তখন দয়ার নবী মায়ার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে রুকানা, তুমি যদি আমার সঙ্গে কুস্তি লড়ার পর হেরে যাও তাহলে তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে আর আমাকে আল্লাহর প্রেরিত রাসূল হিসেবে মেনে নিতে হবে। এরপর রুকানা ভাবতে লাগলো, এই সামান্য হুজুর আমাকে হারাবে, যার আমার মতো চওড়া বুক নেই, আমার মতো এত শক্তিও নেই যে আমি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ পালোয়ান, আমাকে যে আজ পর্যন্ত কেউই হারাতে পারেনি, আর মোহাম্মদ সামান্য একজন হুজুর, সে কোনো পালোয়ানও নয়, সে আমাকে কিভাবে হারাবে? সে তো আমার সামনে এক মিনিটও টিকতে পারবে নাকি সন্দেহ। এইভাবে রুকানা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুচ্ছ তাচ্ছিল্য হিসাবে গণ্য করল। অতঃপর রুকানা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মোহাম্মদ, ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি আছি। তুমি আমাকে হারাতে পারলে আমি তোমাকে আল্লাহর নবী বলে মেনে নেব এবং আল্লাহর প্রতি ঈমান এনে ইসলাম ধর্ম গ্রহণ করে নেব। এরপর যথারীতি লড়াইয়ের জন্য এক বিশাল ময়দান রাখা হলো এবং সেই লড়াই দেখার জন্য সবাই প্রস্তুতি নিতে লাগলো এবং মক্কাতে দূর দূরান্ত থেকে মানুষ আসতে লাগলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বিশাল বড় পালোয়ান রুকানার লড়াই দেখার জন্য। অতঃপর নির্ধারিত সময় অনুযায়ী লড়াই শুরু হলো। অতঃপর যথারীতি রুকানা ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ময়দানে নামলো। এরপর দুইজনের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। যেই রুকানা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার জন্য তার দিকে তেড়ে আসলো, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সহজেই রুকানাকে উপরে তুললে এক আচারে মাটিতে ফেলে দিল। এক আচার খেয়ে রুকানা মাটিতে লুটিয়ে পড়ে এবং সে তার শরীরের অনেকটা শক্তি হারিয়ে ফেলে। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে রুকানা, তুমি হেরে গেছো, এখনো কি তুমি আমার সঙ্গে লড়াই করবে? হে রুকানা, তুমি ইসলাম গ্রহণ করে নাও আর আমাকে আল্লাহ রব্বুল আলামিনের নবী হিসাবে মেনে নাও আর নিজের পরাজয় মেনে নাও। তখন রুকানা বলল, হে মোহাম্মদ, তুমি আমাকে আরেকটু সুযোগ দাও, এইবার আমি তোমাকে হারিয়েই ছাড়বো। তখন আমার দয়ার নবী মায়ের নবী রাসূল পাক বললেন, ঠিক আছে রুকানা, আমি তোমাকে আরেকটি সুযোগ দিলাম, কিন্তু এইবার তোমাকে পরাজয় মেনে নিতেই হবে এবং আমার ধর্ম গ্রহণ করতেই হবে। এই বলে দয়ার নবী পালোয়ানকে আরেকটি সুযোগ দিলেন। এরপর আবার লড়াই শুরু হয়ে গেল। এইবার রুকানা তেড়ে আসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার জন্য। এবার আগের মতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে উপরে তুলে মাটিতে একটি আছাড় মারে, ফলে সঙ্গে সঙ্গে রুকানা মাটিতে লুটিয়ে পড়ে। ফলে সঙ্গে সঙ্গে রুকানা মাটিতে লুটিয়ে পড়ে এবং তার কোমরের একটি হাড্ডি ভেঙে যায়। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে বললেন, হে রুকানা, তুমি এবার নিজের পরাজয় মেনে নাও এবং আল্লাহর প্রতি ঈমান আনো এবং আমাকে আল্লাহর প্রেরিত রাসূল হিসাবে মেনে নাও। কিন্তু তখনও রুকানা নিজের পরাজয় মানতে পারছিল না, কারণ সামান্য একটি হুজুরের কাছে সে হেরে যাবে। বড় বড় পালোয়ানের কাছে যে হারেনি, সেইখানে সামান্য একজন হুজুর যে কিনা কোনো পালোয়ানই নয়। তাই রুকানা তার পরাজয় যেন কোনোভাবেই মানতে পারছিল না। ফলে রুকানা পুনরায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল তাকে যেন আরেকটি সুযোগ দেওয়া হয়। আর আমাদের নবী তো দয়ার নবী, মায়ার নবী, যিনি ইসলামের জন্য একটি কেন হাজারো সুযোগ দিতে রাজি আছেন। তাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে রুকানা, তোমাকে আরেকটি সুযোগ দিলাম, কিন্তু এইবার না পারলে তোমাকে আরেকটি শর্ত মেনে নিতে হবে। সেই অনুযায়ী লড়াই শুরু হয়ে গেল। এবার রুকানা তার শরীরের সমস্ত শক্তি দিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু সে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তুলে এক আছাড় মারলেন। এইবার আছাড় খেয়ে যেন রুকানা মাটিতে লুটিয়ে পড়ল, কোনোভাবেই সে আর উঠতে পারছিল না। এবার যেন সে তার শরীরের সমস্ত শক্তি হারিয়েই ফেলেছে। এইবার সে বুঝতে পারল আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে সাধারণ কোনো মানুষই নয়, তিনি আল্লাহর প্রেরিত রাসূল আর ইসলামী শ্রেষ্ঠ ধর্ম। অতঃপর রুকানা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে দয়ার নবী, আমি বুঝতে পেরেছি আপনি সত্যিই আল্লাহর প্রেরিত একজন রাসূল আর আপনার ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। আমি আপনাকে নবী হিসাবে স্বীকার করছি আর আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনছি। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবার বুঝলে তো আসলে আমরা কেউ কখনো শক্তিশালী নই। আল্লাহ তাআলার ইচ্ছায় আজকে তোমাকে আমি হারাতে পেরেছি, আর আল্লাহ তাআলার ইচ্ছায় তুমি আজকে এত বড় পালোয়ান হতে পেরেছো। আল্লাহ যদি না চাইতেন তাহলে আমি আর কখনো তোমাকে হারাতেই পারতাম না। তিনি আমাকে এত শক্তি দিয়েছেন, তাই তুমি আজ আমার মতো সামান্য একটি হুজুরের কাছেই পরাজিত হয়ে গেছো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে রুকানা সাথে সাথেই ইসলাম ধর্ম গ্রহণ করে নিল। এই ঘটনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহত্বের বিরাট একটি মর্যাদা ছিল। অতঃপর রুকানা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আত্মসমর্পণ করলেন আর ইসলাম কবুল করে নিলেন, তখন তার ছেলে ইয়াজিদ, যে নিজেও একজন নামকরা কুস্তিগীর ছিল, তখন সে নিজে বাবার এত বড় পরাজয় মেনে নিতে পারছিল না। তার মনে এক বিরাট গভীর আত্মবিশ্বাস ছিল, যা হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চ্যালেঞ্জ করতে বাধ্য করছে। ইয়াজিদ যৌবনের উচ্ছ্বাস ও নিজের বাবার পরাজয়ের শোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাঁড়িয়ে বলল, হে মোহাম্মদ, আপনি আমার বাবাকে কুস্তিতে হারিয়ে প্রমাণ করে দিলেন যে আপনি একজন অসাধারণ মানুষ, কিন্তু আমি এখনো আপনার ক্ষমতা বিচার করতে পারিনি। আপনি কি আমার সঙ্গে কুস্তি লড়বেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদের চোখের দিকে তাকিয়ে তার চ্যালেঞ্জ গ্রহণ করে নিলেন, কারণ তিনি জানতেন যে ইয়াজিদের মনে এখনো সন্দেহ আছে, তাই তার জন্য ইমানের আলোর প্রয়োজন। অতঃপর ইয়াজিদ নিজেকে এই লড়াইয়ের জন্য প্রস্তুত করল।
কারণ সে নিজেও তার বাবার মতো শক্তিশালী ছিল আর সে কখনো কারো কাছে পরাজিত হয়নি। ইয়াজিদ মনে মনে ভাবল যে সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হারিয়ে নিজের বাবার পরাজয়ের প্রতিশোধ নিবে আর নিজের বংশের মাথা গর্বে উঁচু করে দিবে। এরপর যখন কুস্তি শুরু হয় তখন ইয়াজিদ নিজের সর্বশক্তি দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হামলা করল, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রত্যেকটা আঘাতই প্রতিহত করে দিলেন। এতে ইয়াজিদ অবাক হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না এইটা কিভাবে সম্ভব। হুজুর রাসূলের মহত্বের জন্য তাকে আরেকবার সুযোগ দিল যেন সে তার পুরো শক্তি প্রয়োগ করে নেয়। এরপর আচমকা দ্রুত গতিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজিদকে মাটিতে ফেলে দিল। ইয়াজিদের পিঠ মাটির সঙ্গে এত জোরে ধাক্কা খেল যে যেন তার মনে হলো যে তার হাড্ডিগুলো ভেঙে গিয়েছে। ইয়াজিদ আবারও ওঠার চেষ্টা করলো, কিন্তু তার পা নড়ছিল না। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে দেখলো যে তার মুখে প্রশান্তির হাসি ছিল। অতঃপর রাসূল ইয়াজিদের হাত ধরে তাকে উঠিয়ে বললেন, হে ইয়াজিদ, তুমি একজন সাহসী যুবক, কিন্তু মনে রাখবে প্রকৃত ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিনের হাতেই রয়েছে। আজ তুমি নিজের চোখেই দেখে নিয়েছো যে আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে কিরূপ শক্তি দিয়েছেন। এখনো কি তোমার মনে কোনো সন্দেহ বাকি আছে? এমন কথা শুনে ইয়াজিদের চোখ থেকে পানি পড়তে লাগলো। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আত্মসমর্পণ করে বলল, হে আল্লাহর রাসূল, আজকে আমি আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদই নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সত্যিকারের রাসূল। আপনাদের জানিয়ে রাখি যে এরপর রুকানা ও তার ছেলে ইয়াজিদের ইসলাম গ্রহণ সারা মক্কাতে ছড়িয়ে পড়েছে। এই ঘটনার কয়েকদিন পর একদা মদিনার একটি বিধর্মী যুবক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান ও অপবাদ দেওয়ার কুবাসনা নিয়ে নবীজির কাছে এসে বলল, হে মোহাম্মদ, আপনি নবী দাবি করেছেন যে আপনি আল্লাহ রব্বুল আলামিনের প্রেরিত একজন রাসূল এবং আপনার কাছে যেন মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে ওহী অর্থাৎ আল্লাহর বাণী আসে। আপনি ও আপনার দাবি যদি সত্যি হন তাহলে আপনি এমন কিছু করে দেখান যা সাধারণ কোনো মানুষের পক্ষে করা সম্ভব নয়। যুবকের মুখে এমন কথা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ঠিক আছে, কি দেখতে চাও তুমি বলো। তখন সেই যুবক দূরের একটি গাছ দেখিয়ে বলল, দেখি এক মুহূর্তে কোনো স্পর্শ ছাড়া ওই গাছটিকে এখানে হাজির করান তো দেখি। তখন নবীজি মুচকি হেসে বললেন, আমি কোনো কিছুই বলবো না, তুমি নিজেই সেই গাছটির কাছে যাও এবং এতটুকু বলো যে আল্লাহর প্রেরিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে ডাকছেন। এরপর যুবকটি তার মনে স্থির করা খুব বাসনা নিয়ে সেই গাছটির কাছে গিয়ে বলল, হে গাছ, তোমাকে আল্লাহর প্রেরিত রাসূল ডাকছে। যুবকটির এই কথা বলার সাথে সাথে গাছটি কম্পন করতে আরম্ভ করলো এবং মাটির সাথে তার সম্পর্ক ছিন্ন করে নবীজি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হয়ে গেল। গাছের এই এমন অবস্থা দেখে সেই যুবকটি অবাক হয়ে বলল, আপনি নিশ্চয়ই কোনো জাদুকর। তাই সে যুবক আবারও বলল, দেখি গাছটিকে আবার সেই আগের জায়গায় উপস্থিত করে দেখান। তখন নবীজি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছটিকে বললেন, যাও, তুমি তোমার নিজের স্থানে ফিরে যাও। সাথে সাথে এই গাছটি আবার তার পূর্বের স্থানে ফিরে গেল। নবীজির এই অলৌকিক মজেজা দেখে যুবকটির সাথে সাথে এই কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নিল এবং পরে সেই যুবকটি তার পরিবারকে মুসলমান বানিয়ে দিল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটাই এমন অদ্ভুত উদাহরণ দিয়ে পরিপূর্ণ। আমরা জন্মসূত্রে যারা মুসলিম, সেগুলি সবাই সঠিকভাবে অনুসরণ করতে পারলে পৃথিবীর অনেক কিছুই পাল্টে যেত। আল্লাহ আমাদের জীবনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রেখে যাওয়া সুন্নাহগুলি ধরে রাখার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের নিকট কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরে আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।